সিরাজগঞ্জে সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ বাহিনীর পৃথক দুটি অভিযান পরিচালনায় মোট ১৬ হাজার কেজি ফেয়ার প্রাইসের চাল জব্দ করা হয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে সিরাজগঞ্জ সদর সেনা ক্যাম্পের নেতৃত্বে পৃথক দুটি পেট্রোল দল অভিযানে অংশ নেয়। নর্থ বেঙ্গল ফ্লাওয়ার মিল গোডাউনে অবৈধভাবে বিক্রির সরকারি চাল আনুমানিক ৭০০ বস্তা, প্রায় ২১ হাজার কেজি সরকারি চাল মজুদ রয়েছে খবর পেয়ে সিরাজগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মনোয়ার হোসেন, সহকারী কমিশনার ভূমি আফিফান নজমু, সিরাজগঞ্জ আর্মি ক্যাম্পের দায়িত্বরত অফিসার লেফটেন্যান্ট আহসান এবং সদর থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে চালগুলো জব্দ করেন। পরবর্তীতে জব্দকৃত চালগুলো উদ্ধার করে উপজেলা ফুড ইন্সপেক্টর মোহাম্মদ মঈনুদ্দিনের হেফাজতে রাখা হয় এবং উক্ত মিলটি সিলগালা করা হয়।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।